Jogendra Rajkrishna college of teachers এডুকেশনের তরফ থেকে আজ আরও একবার এই বিজ্ঞপ্তিটি অর্থাৎ 17/7/2024 তারিখে টাইমস অফ ইন্ডিয়া পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। ভিলেজ এবং পোস্ট অফিস হচ্ছে আমবেরিয়া, পুলিশ স্টেশন হিঙ্গলগঞ্জ, ডিস্ট্রিক্ট হচ্ছে নর্থ 24 পরগনাস, ওয়েস্ট বেঙ্গল। আসলে এটি একটি ট্রেনিং ইনস্টিটিউট। ইনস্টিটিউটটিতে রিক্রুটমেন্ট করা হবে এনসিটি 2014 এবং 17 সালের গাইডলাইন মেনে। অ্যাপ্লিকেশন করতে পারবেন পারফর্মিং আর্টস পদে। এছাড়া ফাউন্ডেশন সাবজেক্টে, ফাউন্ডেশনে কিন্তু দুটি পোস্ট রয়েছে। এছাড়া হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টেও অ্যাপ্লিকেশন করতে পারছেন। আপনাদের এমএড যোগ্যতা এবং তার সঙ্গে মাস্টার ডিগ্রি আপনাদের অবশ্যই থাকতে হবে ওই রেসপেক্টিভ সাবজেক্ট সহ, এবং একই সঙ্গে নেট অথবা সেট আপনাদের কোয়ালিফাই করে থাকতে হবে। তবে পিএইচডি যাদের যোগ্যতা রয়েছে তারাও কিন্তু অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন। আপনাদেরকে স্যালারি দেওয়া হবে পশ্চিমবঙ্গ সরকারের যে নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী। আপনাদের ওয়াক ইন ইন্টারভিউয়ের ডেট বা অন্যান্য তথ্য জেনে নেবার জন্য প্রেসিডেন্টকে আপনাদেরকে কল করে নিতে হবে। আপনারা কল করে নিতে পারেন 9732941844 এই কন্ট্যাক্ট নাম্বারটিতে। এছাড়া যে ইমেল অ্যাড্রেস আপনারা দেখতে পাচ্ছেন এই ইমেল অ্যাড্রেস বরাবরও আপনাদের অ্যাপ্লিকেশন কিন্তু দ্রুত পাঠিয়ে রাখতে পারেন, অর্থাৎ dr.manabkantibedcollege@gmail.com বরাবর। যারা যোগ্য আছেন দ্রুত অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিন এই ইমেল অ্যাড্রেস বরাবর। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। শিক্ষক শিক্ষিকা নিয়োগের এই বিজ্ঞপ্তিটি 17/7/2024 তারিখে সংবাদ প্রতিদিন পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। সেমফোর্ড ফিউচারিস্টিক স্কুল, যেটি কাটোয়াতে অবস্থিত, এই স্কুলটির তরফ থেকে সিবিএসই অ্যাফিলিয়েটেড এই স্কুলটি আসলে একটি ইংলিশ মিডিয়াম ইনস্টিটিউট। ইনস্টিটিউটটির ভিলেজ হচ্ছে টিকার খানজি, পোস্ট অফিস হচ্ছে সোদপুর, পুলিশ স্টেশন হচ্ছে কাটোয়া, ডিস্ট্রিক্ট হচ্ছে পূর্ব বর্ধমান, ওয়েস্ট বেঙ্গল, পিনকোড হচ্ছে 713150। এখানে যে ইমেল অ্যাড্রেস আছে এই ইমেল অ্যাড্রেসটিকেও আপনারা নোট ডাউন করে নিতে পারেন, অর্থাৎ semfordkatoarecruitment@gmail.com। এই ইমেল অ্যাড্রেস বরাবরও আপনারা অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন। দুরকমভাবে অ্যাপ্লিকেশন পাঠানোর সুযোগ থাকছে। আপনারা চাইলে ইমেল করতে পারেন, এছাড়া রেজিস্টার ডাকে আগে উল্লেখিত যে অ্যাড্রেস সেই অ্যাড্রেস বরাবর চিঠির আকারে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন। 5 দিনের মধ্যে অ্যাপ্লিকেশন আপনাদেরকে পাঠিয়ে দিতে বলা হয়েছে। অ্যাপ্লিকেশন করতে পারছেন যে যে পোস্টে সেটা এবার বলে দিই। প্রিন্সিপাল পোস্টে আবেদন করতে পারবেন। এছাড়া অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে আপনারা পিজিটি পোস্টে, এছাড়া টিজিটি পোস্টেও কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। সমস্ত পদই কিন্তু এখানে ফুল টাইম বেসিসে নেওয়া হচ্ছে, অর্থাৎ পার্মানেন্ট পোস্ট। যে যে সাবজেক্টে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে পিজিটি এবং টিজিটি হিসাবে সেটা হচ্ছে English, Hindi, computer, chemistry, games and sports. এক্ষেত্রে কিন্তু এমপিএর যোগ্যতা অবশ্যই থাকতে হবে। সব ক্ষেত্রেই সিবিএসইর যে রুলস রয়েছে সেই রুলস অনুযায়ী রিক্রুটমেন্ট করা হবে এবং গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী আপনারা কিন্তু এখানে বেতন বা অন্যান্য সুযোগ সুবিধা পেয়ে যাবেন। ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড থেকে যদি আপনারা উঠে এসে থাকেন তাহলে আপনাদেরকে এই নিয়োগে অংশ নিলে প্রেফারেন্স দেওয়া হবে।
টিএডিএ কিন্তু আপনাদেরকে দেওয়া হবে না। বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে ম্যানেজারের তরফ থেকে। অ্যাপ্লিকেশনটি আপনারা কিন্তু দ্রুত পাঠিয়ে দিতে পারেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। এপিসি ব্লাইন্ড স্কুলের তরফ থেকে এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি আজকেই কিন্তু জারি করা হয়েছে, অর্থাৎ 17/7/2024 তারিখে সংবাদপত্রে প্রকাশ করা হয়েছে। ইনস্টিটিউটটিতে প্রিন্সিপাল পোস্টে অ্যাপ্লিকেশন করা যাবে। এই পদটি কিন্তু গভর্নমেন্ট অ্যাপ্রুভ পোস্ট এবং এখানে অ্যাপ্লিকেশন করবার জন্য আপনারা ডিটেলসটি পেয়ে যাবেন আগামীকালকে নদিয়া ডিস্ট্রিক্টের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট ভিজিট করলে। সেখান থেকে আপনারা ডিটেলসটি তো জানতে পারবেনই, একই সঙ্গে অ্যাপ্লিকেশন ফরম্যাটটিকেও আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এখানে একটি মেমো নাম্বার আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এই মেমো নাম্বারটিকে আপনারা স্ক্রিনশট আকারে নিয়ে রাখুন। অ্যাপ্লিকেশন পাঠানোর সময়তে খামের উপরে এই মেমো নাম্বারটিকে আপনাদের আমি উল্লেখ করে দিতে বলবো। নদিয়া ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা এইভাবে গুগলে লিখে টাইপ করে সার্চ করুন, অর্থাৎ www.nadia.gov.in এটি লিখে সার্চ করলে নদিয়া ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইটটি পেয়ে যাবেন এবং ইন্টারফেসের মধ্যে একটি অংশে নেভিগেশন পার্টে আপনারা রিক্রুটমেন্ট বলে একটি সেকশন দেখতে পাবেন। সেখানে গিয়ে ক্লিক করলে এই নিয়োগের বিস্তারিত তথ্য আপনারা জেনে নিতে যেমন পারবেন, একই সঙ্গে অ্যাপ্লিকেশন ফরম্যাটটিকেও সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। নেওয়ার পরে সেটিকে খুব ভালো করে ফিল আপ করে নেবেন, তার সঙ্গে রিকুইজিট ডকুমেন্টসকে আপনারা জুড়ে দেবেন এবং অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে তারপরে 18/7/2024 তারিখ থেকে 2/8/2024 তারিখ বৈকাল 5টার মধ্যে এই অফিসে জমা করে আসতে হবে। আপনারা চেষ্টা করবেন সশরীরে এই জায়গাতে গিয়ে জমা করে আসতে। তো অ্যাপ্লিকেশনটি রেডি করবার জন্য আপনারা খাম রেডি করবেন। খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করছেন সেটি অবশ্যই ক্যাপিটাল লেটারে লিখে দেবেন। দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন to the chairman of the selection committee for recruitment to the post of principal, এই কথাটি আপনারা লিখে দিন। দেওয়ার পরে আপনারা এইখানে যে অফিসের নামটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ অফিস অফ the DMEEO, তারপরে কমা দিয়ে Nadia at Shiksha Bhavan, second floor, college street, Krishnanagar, Nadia, pin code হচ্ছে 741101। এই অ্যাড্রেসটিকে আপনারা পুরোটি লিখে দিন। এছাড়া আপনারা কিন্তু এই অ্যাড্রেসটিকেও এখানে জুড়ে দিতে পারেন সাবসিকুয়েন্টলি। এখানে যে মেমো নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই খামের উপরে কিন্তু এটিকে উল্লেখ করে দেবেন। দিয়ে খামের বাম দিকে আপনাদের ফুল অ্যাড্রেসটিকে লিখে দিন। দিয়ে অ্যাপ্লিকেশনটি কিন্তু সশরীরে গিয়ে এই জায়গাতেই জমা করে আসুন। পিএমশ্রী কেন্দ্রীয় বিদ্যালয় পানাগড় ইনস্টিটিউটের তরফ থেকে the Telegraph পত্রিকাতে 17/7/2024 তারিখে বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে রিক্রুটমেন্ট করার জন্য। ডিস্ট্রিক্ট হচ্ছে ইস্ট বর্ধমান, ওয়েস্ট বেঙ্গল। আপনাদের ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হবে স্কুল প্রিমাইসেসে 23শে জুলাই 2024 তারিখে। তো এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেওয়ার জন্য এই স্কুলের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে আপনারা সেটিকে ভিজিট করে নেবেন। আগে বলে নিই কোন কোন পোস্টে এখানে আপনারা অ্যাপ্লিকেশন করার সুযোগ পাবেন। পিজিটি হিসাবে ম্যাথমেটিক্স সাবজেক্টে, কমার্স সাবজেক্টে, এছাড়া টিজিটি হিসাবে ইংলিশ সাবজেক্টে, ম্যাথমেটিক্স সাবজেক্টে, এছাড়া প্রাইমারি টিচার পদে এবং স্পোর্টস কোচ পদে এবং কাউন্সিলর পদেও অ্যাপ্লিকেশন করতে পারবেন। ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হবে স্কুল প্রিমাইসেসে 23শে জুলাই 2024 তারিখে সকাল 10টা থেকে। চেষ্টা করবেন অন্তত 1 ঘন্টা আগে ইনস্টিটিউট ক্যাম্পাসে পৌঁছে যেতে।
আপনাদের অরিজিনাল ডকুমেন্টস, সেই অরিজিনাল ডকুমেন্টসকে একটা সেট অবশ্যই আপনারা জেরক্স করে নিয়ে যাবেন। একটি ফ্রেশ অ্যাপ্লিকেশানও আপনারা লিখে নিয়ে যেতে পারেন। আপনারা ওয়াক ইন ইন্টারভিউ দিতে যাবেন যখন, তার আগে কিন্তু মানসিকভাবে প্রস্তুত হয়ে যাবেন ক্লাসরুম ডেমনস্ট্রেশন দেওয়ার জন্য। আপনারা বাড়িতে প্র্যাকটিস করে অবশ্যই যাবেন। আর সিবিএসইর যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসকে খুব ভালো করে আপনারা ফলো করে যাবেন। আপনারা এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য panagarh.kvs.ac.in এই অফিসিয়াল ওয়েবসাইটটি দ্রুত ভিজিট করে নিন। ভিজিট করলে আপনারা এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন এবং সেইভাবেই আপনারা কিন্তু ইন্টারভিউ দিতে যান। তো এই ছিল আজকে ছোট্ট আপডেট। আপডেটটি আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুদের মাঝে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে যুক্ত হলে শিক্ষক শিক্ষিকা নিয়োগের আপডেট তো পাবেনই, একই সঙ্গে আপনারা বিভিন্ন সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট প্রতি মুহূর্তে আপনারা সেই গ্রুপে যুক্ত হলে পেয়ে যাবেন। টেলিগ্রামের একটি পেড ভার্সন গ্রুপ রয়েছে, যে গ্রুপটি ইউজ করলে আপনারা প্রতিদিনের ডেলি নিউজ পেপার, এছাড়া চাকরি ওরিয়েন্টেড বিভিন্ন কন্টেন্ট এবং ইবুক আপনারা সেই গ্রুপে যুক্ত হলে পেয়ে যাবেন 90 দিনের জন্য 30 টাকার বিনিময়ে। আপনারা ডিসক্রিপশন বক্সটা একটু চেক করবেন। এছাড়া স্ক্রিনে দেওয়া এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারেও আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। এতক্ষণ ভিডিওটি দেখবার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।